কিরে? কিতা আনছে রে? এখানে বয়, এখানে বয় কা। বাড়িল, বাড়িল। পালাইতাছে তো। ছোট বাড়িল।
গুড আফটারনুন বন্ধুরা, তোমাদেরকে নিয়ে সঙ্গে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো ভিডিওটা শুরু করছি দুপুর থেকে, তো তোমাদেরকে শেয়ার করি ভাবলাম। তো তোমরা কীরকম আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখলে তো পেঁপে মাখা আগে খেয়ে পরে রান্নাটা করে চলে এসেছি। তো দুপুরে সকালে রান্না করে নিয়ে আজকে, তো দুপুরে ভাবলাম আজকে রান্না টান্না করব। তো দেখলেই তো পেঁপে মাখা ভর্তা আইতি, তো আমি ও পেঁপে মাখা ভর্তা খেয়ে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবে। আর জানো তো বন্ধুরা, আর প্রচণ্ড গরম, তো ভাবলাম সকালে আজকে রান্না করবো না, তোমাদের দাদাভাই ভাত নেয়নি, তো ভাবলাম তো পেঁপে মাখে ভর্তা খেয়ে তারপরে উনানটা নেপে নিচ্ছি, উনানটা নেপে তারপরে রান্নাটা করে নেব। ফুল ভিডিওটা তোমরা দেখো। আর দুদিন ধরে তো ব্লগ দিইনি, তোমরা মনে হয় বুঝতে পারো, মানে তোমরা মিস করছো আমাকে, আর আমি বুঝতে পারছি। আর ফুল ভিডিওটা দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। তো বেশ বড় করবো না, আর 10 মিনিটের ভিডিও করি, তোমাদের 9 মিনিট, 9 মিনিট 10 মিনিটও করি, তারপরে তোমরা ভিডিওগুলি দেখো না। আর অ্যাকচুয়ালি কি জানো, আর বাইরে দেখো একটু বাসনগুলি দিয়ে ধুয়ে নিবো, ওখানে আঁশটাকে খাওয়ান দেবো, আঁশটা কেন অনেকটা চিকচিক করতেছে, মানে ক্ষুধা লাগছে আর কি। আজকে না ভোর 5টা উঠেছি, আর জানো সকাল সকাল উঠেছি, উঠলে কি প্রচণ্ড গরম, তো ভাবলাম আজকে তখন রান্না করতে লাগবো না, তো অন্য মানে তো আত্মীয় এসেছে, আত্মীয় ভাবলো বৌদি ভর্তা করবো, তো বলো তো করো, তো করেছে, ও হেল্প করেছে আমাকে। তো একটু ওখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তো আইটা বাসনও ছিল ধোয়া হয়নি, কিন্তু অনেকটি মানে ছিল, আর কিছু কিছু ধুয়ে নিয়েছিলাম আর কি। তো তোমাদেরকে ভাবলাম শেয়ার করি একটুগুলো। আর আশা করি বন্ধুরা দেখো, আর আমি পিঙ্কি, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসার জন্য ভিডিওটা শুরু করছি। আর আমার পরিবারের সবটা মানুষ, সবগুলো মানুষ তোমাদের আশীর্বাদে ভালো আছে, সুস্থ আছে। আর তোমরা না অনেকটি দিদিভাই কমেন্ট করো না, আমার খুবই ভালো লাগে। আর তোমাদেরকে চুলের যে রেমেডিটা দিলাম, তোমরা কীরকম লাগছে একটু কমেন্টে কিন্তু জানাইছো না ওখানে, কিন্তু তোমরা জানাইও কমেন্টে। আর আমার চুলের যে রেমেডিটা দিয়েছি কীরকম। আর তোমাদেরকে কালকে আমি ব্লগে তোমাদেরকে আমার চুলগুলো দেখাবো, রেজাল্ট কেমন পেয়েছি আমি। যা জানো ইদানিং চুল প্রচণ্ড পড়ছিল, তো ভাবলাম এই মানে রেমেডিটা দেওয়ার পরে মোটামুটি একদম কমে গিয়েছে। আর তোমাদেরকে কালকে আমার চুলগুলি দেখবে, আর আমার শর্ট ভিডিওটা তোমরা, শর্ট ভিডিও তোমরা দেখবে। শর্ট ভিডিও যদি তোমরা দেখতে চাও তো শর্ট ভিডিও শর্ট আর ব্লগ এখানে আছে, তোমরা এই শর্টও যাবে, শর্ট গিয়ে দেখবে আমি যে শর্ট ভিডিও বানাই, তো আমার চুলগুলো একদমই মানে সব কিছু মানে ছেড়ে আমি চুল মানে ভিডিও বানাই, তো তোমরা দেখবে, এখানে তোমরা দেখতে পারবে আমার চুলের মানে কতটুকু মানে ঘন কালো লম্বা হয়েছে, আর একটু সিল্কিও হয়েছে জানো। আমার চুল কিন্তু এমনি আটা আটা লেগে যেত আগে, তো এই রেমেডিটা দেওয়ার পরে না অ্যাকচুয়ালি আমার চুলটা অনেকটা বেটার মানে হয়ে গিয়েছে আর কি। তোমরা দেখবে, তোমরা বুঝতে পারবে চুলের যে মানে আমার চুল আগের কীরকম চুল ছিল আর ওখানে চুলটা কীরকম ছিল। তো আজকেও ভাবলাম রাত্রে দিয়ে তেলটা দিয়ে মনে করো তোমরা শুয়ে থাকবে, পরের দিন মাথা ধুইলেও ধুইবে, না দিলে নাই। তো তুই মানে এক সপ্তাহ পরে পরে কিন্তু তোমরা শ্যাম্পু দিয়ে মাথা ধুইবে, ঠিক আছে? তো তোমরা রেজাল্টটা এমনিতে পেয়ে যাবে। যাই হোক, তোমাদেরকে কিছু হলেও বুঝাইতে পারছি বন্ধুরা।
আর তোমাদেরকে অনেকটা মানে আমার হোম ডেল আর সরি আর ঘর মানে অনেকে বলছো আমার দিদিভাই তুমি যে থাকো মানে ঘর বাড়ি মানে হোম ট্যুর শেয়ার করার জন্য। তো হোম ট্যুর শেয়ার করার আমি একদমই সময় পাচ্ছি না। দেখি কাল পরশু যদি পারি তো সময় তোমাদেরকে শেয়ার করব। অনেক দিদিভাই কমেন্ট করছে, দিদিভাই, দাদাভাই কমেন্ট করছে হোম ট্যুর দেওয়ার জন্য। আর একটা দাদাভাই কমেন্ট করে, মানে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, কিন্তু কমেন্ট করে তো আমার ভালো লাগে অ্যাকচুয়ালি। আর তোমাদের কমেন্টগুলো আমি দেখি, কিন্তু তো তোমরা এভাবে কমেন্ট করো কেন? সবাই তো কমেন্টগুলো দেখে না অ্যাকচুয়ালি। আমার শাড়ি পরতে ভালো লাগে, শাড়ি পরলে ভালো লাগে, আর নাইটি পরলে ভালো লাগে না। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম, সবসময় তো আর শাড়ি পরে ভিডিও বানান যায় না। অ্যাকচুয়ালি শর্ট ভিডিওটা আমি শাড়ি পরে করি, আর এমনি ব্লগ ভিডিও আমি এভরিথিং নাইটি পরে করি। অ্যাকচুয়ালি গরম প্রচণ্ড জানো, একটা সংসারের কাজগুলো হাতে নিয়ে করার, ভিডিও আপলোড করা, মানে এডিট করা ও প্রচণ্ড কষ্ট জানো। জানি না কোনো দিন সফলতা পাবো কি না, কিন্তু তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা যদি পাই, একদিন হতে পারবো। কিন্তু আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। আর আমার অনেকটা বন্ধু মানে দূরে দূরে চলে যাচ্ছে, আমার ভিডিওগুলো দেখে না, আর ভিডিওটা সাবস্ক্রাইব করেও দূরে দূরে চলে যায়। কিন্তু এরকম কেন করো তোমরা? তোমরা যদি ভালো লাগে ভিডিওটা দেখবে কন্টিনিউ, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি মনে করো সাবস্ক্রাইব করে পাশে থাকবে না, এই সাবস্ক্রাইবের আমার কোনো দরকার লাগবে না। অ্যাকচুয়ালি মানে আমি যেটা সত্য তোমাদের এটাই বলেছি, ঠিক আছে? আর বন্ধুরা জানো, মানুষ তো দেখো ওখানে রান্না টান্নাও করে নিচ্ছি। তোমাদের দাদা সকাল সকালে নিয়ে এলে পুঁটি মাছ, তো পুঁটি মাছটা বেছে নিব। আর আবার ঈশানকে আবার আনতে হবে। ঈশানকে আবার দিয়েছি স্কুলে তোমাদের দাদাভাই সকাল সকাল। তোমাদের দাদাভাই আজকে অটো নিয়ে যাবে কাজে, তো তা ভাবলাম ফটফট রান্নাটা করে নিই। তো আবার ঈশানকে আবার 8টা সাড়ে 8টার সময় আবার আনতে যাওয়া লাগবে। তাই সংসারের কাজ বন্ধুরা জানো তো, প্রতিটি ঘরে ঘরে সুখ শান্তি যাতে আসে, আমি এটাই কামনা করি তোমাদের কাছে। অ্যাকচুয়ালি জানো, সুখ শান্তি জীবন এটাই সবসময় থাকে, পাশে থাকে। আর জানো, মানুষে ধন দৌলত দেখিয়ে মানে পয়সা দেখে, ভাত কাপড়ে দেখে তোমরা ওগুলোর দিকে পাবে না। তাতে একটা স্বামীর সময়ও সময় দিতে পারে তোমার সঙ্গে, সময় মানে খাটাতে পারে তোমার সঙ্গে, এগুলি আছে না অনেকটা বেটার। কিছু কিছু মানুষ আছে জানো, পরেরটা দেখে জ্বলে, কিন্তু এই মানুষটা কোনো, তারা নিজের কোনো যোগ্য নয়, পরেরটা দেখে হিংসে করে। কেন তোমরা এগুলো তোমরাও করতে পারো না? আমারটা দেখে এই মানুষে জ্বলে, কিন্তু তোমাদের কি যারা জ্বলে, মানে কি বলবো, ওদেরকে নিয়ে কোনো কথা বলারই কোনো প্রয়োজন পড়ে না। আর অ্যাকচুয়ালি তারা হিংসে করতেই জানে, তারা নিজে কিচ্ছু করতে পারে না। তারা সবসময় তোমাকে হিংসা অবহেলা করে যাবে, কিন্তু সেই মানুষটা জানো, তোমাকে যারা অবহেলা করে, সেই মানুষটাকে তুমি কোনো দিনও গুরুত্ব পর্যন্ত দেবে না। সেই মানুষটাকে তুমি গুরুত্ব পর্যন্ত দেবে, তোমাকে কাদা বেচারা কিছুই দেবে না। অ্যাকচুয়ালি জানো, এবার বোন হোক, ভাই হোক, এবার যা হোক, যা মানে এভরিথিং। আর স্বামী যদি দ্বিতীয় বিয়ে মনে করে তোমাকে ভালোবাসে না, অন্য কাউকে ভালোবাসে, সেকে ছেড়ে দাও। জানো, ও অন্য কাউকে ভালোবাসে, তাই ওকে ছেড়ে দাও।
চুরি করেছি।
ভালোবাসে,
চুরি করেছি, আমার মামা চুরি করে বিয়া দিছে।
তো রান্না টান্না করে নিচ্ছে বন্ধুরা।
চুরি করে দিছে বিয়া। গাছ একবার 10 বার গেছে বিয়া করতো, লজ্জা আছে নি?
আর বেশ বড় করবো না অ্যাকচুয়ালি। তো এখন রিলসের জন্য সাজুগুজু করে নিচ্ছি। টাটা।